আসসালামু আলাইকুম। এখান থেকে গত 5 দিন আগে আমরা আমাদের খামারে 1000 পিস মুরগির বাচ্চা দিয়ে নতুন করে আমাদের খামারটি আবার শুরু করেছিলাম। তো যেহেতু আমাদের এই মুরগির বাচ্চাগুলোর বয়স আজ পঞ্চম দিনের জন্য আমাদের মুরগির বাচ্চাগুলোকে আজকে ভ্যাকসিন দিতে হবে। তো আমরা আমাদের এই মুরগির বাচ্চাগুলোকে পঞ্চমতম দিনে যে রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিসের ভ্যাকসিনটি আছে সেই ভ্যাকসিনটিকে দিব। এই মুরগির বাচ্চাগুলোকে আগে থেকে ভ্যাকসিন দেওয়ার মূল কারণ হলো যাতে মহান আল্লাহ তাআলা এই রানীক্ষেত বা ব্রঙ্কাইটিস ধরনের রোগ থেকে আমাদের মুরগির বাচ্চাগুলোকে রক্ষা করে। যেহেতু আমাদের এই মুরগির বাচ্চার ভ্যাকসিনগুলোকে আগে থেকে নিয়ে এসে রাখা যায় না, এই জন্য আমরা এই মুরগির বাচ্চার ভ্যাকসিনগুলোকে আগে নিয়ে আসবো, এরপরে আমরা এই মুরগির বাচ্চাগুলোকে ভ্যাকসিনগুলোকে দিব। তবে অ্যাজ ল্যাবরেটরি টেকনোলজি হিসেবে একটা বিষয় আমাকে খুবই অবাক করেছে, সেটি হলো যারা এই ভ্যাকসিনগুলোকে বিক্রি করে তাদের ভ্যাকসিন ব্যবস্থাপনা খুবই নিম্নমানের। তাদের এই নিম্নমানের ভ্যাকসিন ব্যবস্থাপনার কারণেই হয়তো বা আমাদের মুরগির বাচ্চাগুলোকে কাড়ি কাড়ি টাকা খরচ করে ভ্যাকসিন দেওয়ার পরেও মুরগির বাচ্চাগুলো সেই রোগ দ্বারা আক্রান্ত হয়। কেননা আমাদের এই ভ্যাকসিনগুলো অনেক সেন্সিটিভ জিনিস, এজন্য আমরা না বুঝে যদি ভ্যাকসিনগুলোকে এভাবে ব্যবস্থাপনা করি তাহলে আমাদের এই ভ্যাকসিনগুলোর কার্যক্ষমতা 90%ই কমে যাবে। এই ভ্যাকসিনগুলোকে কিভাবে সঠিক নিয়মে ব্যবস্থাপনা করতে হয় ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে সেটি আপনাদের সাথে আলোচনা করব। এই ভ্যাকসিনগুলো যেহেতু আমাদের কাছে ট্যাবলেট আকারে আসে, এজন্য আমাদের এই ভ্যাকসিনগুলোকে লিকুইড করে রেডি করে নিতে হবে এই মুরগির বাচ্চাগুলোকে দেওয়ার জন্য। তো এখানে আমাদের 1000 পিস মুরগির বাচ্চাকে ভ্যাকসিন দেওয়ার জন্য আমাদের মূলত 1050 পিস ভ্যাকসিনের ডোজ রেডি করতে হবে। কেননা যখন আমরা 1000 পিস মুরগির বাচ্চার জন্য 1000ই ডোজ রেডি করে মুরগির বাচ্চাকে ভ্যাকসিন দিতে যাব, তখন দেখা যাবে আমাদের মুরগির বাচ্চা সবগুলোকে ভ্যাকসিন দেওয়ার আগে আমাদের ভ্যাকসিনের ডোজটি শেষ হয়ে গেছে। এজন্যই মূলত আমরা 1000 মুরগির বাচ্চাকে ভ্যাকসিন দেওয়ার জন্য 1050 পিস ভ্যাকসিন রেডি করে থাকি, যাতে সবগুলো মুরগির বাচ্চাকে ভ্যাকসিন দেওয়ার আগে আমাদের ভ্যাকসিনের ডোজটি শেষ হয়ে না যায়। আর আমাদের ভ্যাকসিনটি রেডি করার পরে আমাদের মুরগির বাচ্চাগুলোকে ভ্যাকসিন দেওয়ার পূর্বে অবশ্যই এমন একটি সুতি কাপড় নিয়ে কাপড়টিকে ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে সম্পূর্ণ ভ্যাকসিনের গায়ে জড়িয়ে নিতে হবে, যাতে করে এই প্রচন্ড গরমে আমাদের মুরগির বাচ্চাগুলোকে ভ্যাকসিন দেওয়ার সময় এই ভ্যাকসিনের তাপমাত্রাটি বেড়ে না যায়। যদি আমাদের এই ভ্যাকসিনের তাপমাত্রাটি বেড়ে যায় তাহলে দেখা যাবে আমাদের ভ্যাকসিনের কার্যক্ষমতা অনেক গুণে কমে গেছে। এজন্যই মূলত আমরা এই টেকনিকটি অবলম্বন করি। আমাদের এই মুরগির বাচ্চাগুলোকে ভ্যাকসিন দেওয়ার জন্য প্রথমে আমাদের এই মুরগির বাচ্চাগুলোকে সবগুলোকে একপাশে ছোট্ট একটা জায়গার মধ্যে নিব, তারপরে মূলত আমরা একটা করে বাচ্চাকে ভ্যাকসিন দিব এবং সেই বাচ্চাটিকে অপর প্রান্তে ছেড়ে দিব। তো এভাবে সবগুলো মুরগির বাচ্চাগুলোকে একটা একটা করে ধরে এরপরে মূলত আমাদের এই ভ্যাকসিনগুলোকে দিতে হবে। আমরা আমাদের এই মুরগির বাচ্চাগুলোকে সবগুলোকে একপাশে ছোট্ট একটা কর্নারের মধ্যে নিয়ে এমন একটি নেট বেঁধে দিব যাতে এই মুরগির বাচ্চাগুলো এক পাশ থেকে অন্য পাশে যেতে না পারে, এবং আমরা সুন্দরভাবে ধরে এই মুরগির বাচ্চাগুলোকে ভ্যাকসিন দিয়ে এরপরে মূলত মুরগির বাচ্চাগুলোকে অপর পাশে ছেড়ে দিতে পারি। তো আমরা আমাদের এই মুরগির বাচ্চাগুলোকে ভ্যাকসিন দেওয়ার জন্য অবশ্যই রাত্রের দিকে দেওয়ার ট্রাই করি, কেননা এই প্রচন্ড গরমের সময় রাত্রের দিকে পরিবেশটা একটু ঠান্ডা থাকে। যখন আমরা আমাদের এই অনেকগুলো মুরগির বাচ্চাগুলোকে ছোট্ট একটা জায়গার মধ্যে রেখে এরপরে মূলত ভ্যাকসিন দিব, তখন এই মুরগির বাচ্চাগুলোকে গরমের সময় দিলে এই মুরগির বাচ্চাগুলো গরমে হিট স্ট্রোক করতে পারে। এজন্যই মূলত আমরা রাত্রের দিকে যখন পরিবেশটি ঠান্ডা থাকে তখন এই মুরগির বাচ্চাগুলোকে ভ্যাকসিন দেওয়ার ট্রাই করি। তাতে করে আলহামদুলিল্লাহ আমাদের মুরগির বাচ্চাগুলো 100% সুস্থ থাকে এবং মুরগির বাচ্চার ভ্যাকসিনগুলো ভালো কাজ করে। অবশ্যই আপনারা এই প্রচন্ড গরমে মুরগির বাচ্চাগুলোকে ভ্যাকসিন দেওয়ার সময় অবশ্যই রাত্রের দিকে ভ্যাকসিন দেওয়ার ট্রাই করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের মুরগির বাচ্চাও 100% সুস্থ থাকবে এবং এই মুরগির বাচ্চার ভ্যাকসিনগুলো ও ভালো কাজ করবে। এই মুরগির বাচ্চাগুলোকে চোখের মাধ্যমে ভ্যাকসিন দেওয়ার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে এই মুরগির বাচ্চার ভ্যাকসিনগুলো পর্যাপ্ত পরিমাণ এবং সঠিকভাবে মুরগির বাচ্চা চোখের মধ্যে প্রবেশ করে। এই বাচ্চাগুলোকে চোখের মধ্যে ভ্যাকসিন দিয়ে সাথে সাথে মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দিবেন না। 3 থেকে 4 সেকেন্ড মুরগির বাচ্চাগুলোকে এভাবে ধরে রেখে তারপরে মূলত মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দিতে হবে।
তাহলে দেখবেন মাশাআল্লাহ আপনাদের ভ্যাকসিনগুলো ভালো কাজ করবে এবং মুরগিগুলো এই রোগ দ্বারা আক্রান্ত হবে না। তো যেহেতু আমরা এই মুরগির বাচ্চাগুলোকে রাত্রের দিকে ভ্যাকসিন দিয়েছি, এজন্য আমরা আজ সারাদিন মুরগির বাচ্চাগুলোকে শুধুমাত্র লাইসোভিট দিয়ে পানি খেতে দিয়েছি। তো এই ক্ষেত্রে আমরা প্রতি লিটার পানিতে 1 গ্রাম পরিমাণ লাইসোভিট মিশিয়ে এই মুরগির বাচ্চাগুলোকে খেতে দিয়েছিলাম এবং ইনশাল্লাহ পরবর্তী 12 ঘন্টাও আমরা এই মুরগির বাচ্চাগুলোকে শুধুমাত্র লাইসোভিটের পানি খেতে দিব। তাহলে আমাদের এই মুরগির বাচ্চাগুলোকে ভ্যাকসিন দেওয়ার ফলে মুরগির বাচ্চা শরীরে যে একটি ধকল আসে, সেই ধকলটি রোধ হবে। তো আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে কোনো প্রকার সমস্যা ছাড়াই ভালোভাবে এই মুরগির বাচ্চাগুলোকে ভ্যাকসিন দিতে পেরেছিলাম। তো আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের এই মুরগির বাচ্চাগুলো মহান আল্লাহ তাআলা সুস্থ রাখে। আসসালামু আলাইকুম।